এই গরমে কি রান্না করলে ভাত খাওয়া যাবে এটা নিয়ে সবারই টেনশন থাকে, তো সেরকম টেনশন আমারই থাকে। তা আমি যেহেতু শুধু নিজের জন্য রান্না করব না, আমার বাচ্চারা আছে, আমার বর আছে, সবার কথা চিন্তা করেই কিন্তু রান্না করতে হয়। তো আসলে কোন বেলা কি রান্না করব, কি দিয়ে একটু ভাত খাওয়া যাবে, এই টেনশনে আমরা গৃহিণীরা কিন্তু সবাই পড়ি। তো আজকে আমি এই যে বাইরে গেলাম, একদম হচ্ছে তিতা করলা কিনে ফেলছি সবুজ সবুজ দেখে, আর এখানে কিনেছি আমি ঝিঙা তরকারি। তা আমি তিতা করলাটা মেনলি আমার জন্যই কিনেছি, যে এটা আমার খুব খাইতে ইচ্ছে করছিল, আর যেহেতু একটা ঝোল তরকারি রান্না করতেই হবে আমার বরের জন্য। আর আমার ফ্রিজে একদম ফ্রেশ বাড়ির মাছ ছিল, যে এটা দিয়ে আমি এই ঝোল তরকারিটা রান্না করব, তার জন্য কিন্তু আমি রান্না করে চলে আসছি। আর অলরেডি কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। তা আজকের করলাটা রান্না করতে গিয়ে আমি চেষ্টা করেছি একটু সবুজ সবুজ কালার রাখার জন্য। কেন জানি হঠাৎ করে মন চাইছে যে একটু সবুজ সবুজ থাকলে খেতে ভাল লাগবে। তারপর আমার রাতে রান্নাবান্না একদম কমপ্লিট। আর তখন নিহা নিহাল আমার কাছে বায়না ধরছে, ওরা রাতে ভাত খাবে না, ওরা একটু বাইরে যাবে, আজকে রাতে ওরা বাইরে খাওয়া দাওয়া করবে। তো আমি মাঝে মধ্যে বাচ্চাদের আবদারগুলো পূরণ করার চেষ্টা করি, যেহেতু ওদের বাবা একদমই সুযোগ পায় না বা সময় পায় না। তো আমি ওদেরকে রেডি হতে বলে আমি নিজেও কিন্তু রেডি হয়ে গিয়েছি। আর এখন আমরা চলে যাব আমাদের বাসার খুব কাছাকাছি কোথাও, যেহেতু প্রচুর গরম পড়তেছে, তো আমরা এমন একটা জায়গা চুজ করব যেখানে আরামে বসে 2 ঘন্টা 1.5 ঘন্টা আমরা কাটিয়ে দিতে পারবো। তো আমি আমার বাসার খুব কাছে যেহেতু অন ফায়ার আছে, সেটাই চুজ করলাম এবং ওদের মতামত জানতে চাইলাম, ওরাও কিন্তু রাজি হয়ে গেছে। এবং ফাইনালি আমরা কিন্তু অন ফায়ারে চলেও আসছি। অন ফায়ারে এসে দেখি কর্নারের এই টেবিলটা একদম ফ্রি আছে, তো আমি নিহা নিহাল বসে গিয়েছি আর ওরা মেনু দেখা দেখি শুরু করে দিয়েছে। ওরা আসলে মেনু দেখতে গিয়ে দুই তিনবার ঝগড়াও লেগে গেছে, কারণ কারোর সাথে কারোটা মিলতেছে না, কে কোনটা অর্ডার করবে বুঝতেছে না। তো আমি ওদের উপরে পুরোটাই ছেড়ে দিয়েছি। তবে ওদেরকে বলে দিয়েছি যে একটু রাইস আইটেম অর্ডার করার জন্য, যেহেতু রাতের খাবার, আর ওরা এখান থেকে যাই খাবে, বাসায় গিয়ে কিন্তু আর কিছুই খাবে না। তো আমি আমার মতো আমার কাজেই ব্যস্ত আছি, ওরা ওদের খাবার দাবারগুলো চুজ করতেছে। তো ফাইনালি ওরা একটা ফ্রাইড রাইস আর হচ্ছে যে মাসালা চিকেন অর্ডার করেছে। তো আমারও এটা খুব পছন্দ হয়েছে বলে আমি ওদের সাথে একমত পোষণ করেছি। তো এটা ছিল অন ফায়ারের তিনজনের জন্য হচ্ছে ফ্রাইড রাইস। তো আর মাসালা চিকেনটাও বলছে যে এরকম তিনজনই খাইতে পারবে, বাট এটা যখন ওরা আমাদেরকে দেয়, আমরা তিনজন প্লেটে নেওয়ার পরও আরও একজনের খাবার কিন্তু থেকে যায়। তো আমার কাছে জিনিসটা খুবই ভালো লেগেছে যে একটা রাইস প্লেট চারজনের জন্য কিন্তু একদম এনাফ, মানে একটা ফ্যামিলির জন্য, ফুল ফ্যামিলির জন্য একদম এনাফ ছিল। আমরা সবটুকু খেয়ে ফেলার পরও কিন্তু পুরোপুরি একজনের খাবার বেঁচে যায়। তো আমরা যেটা করি যে সেটা পার্সেল করে বাসায় নিয়ে আসি, সাথে আমরা কিন্তু ড্রিঙ্কস অর্ডার করি, ঠান্ডা পানি অর্ডার করি। তো সব মিলিয়ে আমাদের বিল আসছিল 1070 টাকা। তো আমার কাছে কিন্তু এটা খুবই পছন্দ হয়েছে এবং আমার কাছে মনে হয়েছে যে টাকাটা একদমই বিফলে যায়নি। তো এখানে একটা কথা বলতে হবে যে বাচ্চারা আজকাল কত চালাকি করতে পারে। বাসা থেকে আসার টাইমে ওরা আমাকে বলছে যে যেটাই বাইরে খাবে তারা কিন্তু অর্ধেক টাকা পেমেন্ট করবে, কারণ এবার ঈদ সালামি ওরা দুজনেই যত টাকা পাইছে আমাকে কিন্তু 1 টাকাও দেওয়া হয়নি। তো যখন হচ্ছে আমাদের বিলটা আসে, নিহা আমাকে মাত্র 150 টাকা ধরিয়ে দেয়, বলে যে তার কাছে আর কোনো টাকা নাই। তো এটা নিয়ে আমরা মজা করতেছিলাম। তো আমাদের এই যে বিলটা চলে আসছে, আমরা বিলটা পেমেন্ট করে দিলাম, এখন বাসায় চলে যাব। Thank you so much.